হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? কোয়েল ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি একটা নতুন রেসিপি মানে নতুন তরকারি আমি একটা ট্রাই করব, ঠিক আছে? আজকের রেসিপিটা হলো ডিম দিয়ে ফুলকপি। গাইস, আমি প্রথমবার মানে নাম শুনেছি যে অনেকেই খায়, কিন্তু আমি কোনোদিন খাইনি। তো চলো দেখি কেমন করে রান্না করে আর কেমন টেস্ট হয় খেতে, তোমাদের বলবো অবশ্যই, ঠিক আছে? আর যারা যারা আগে খেয়েছো তারা কিন্তু কমেন্ট করো কেমন। তো চলো শুরু করা যাক।
চলো এদিকে আমি মশলা ফশলা কেটে নিলাম, আর এদিকে ফুলকপি আলুটা কেটে হলুদ জলে ভিজিয়ে রাখলাম, যদি পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। তারপরে দেখো মশলার জন্য রেডি করছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা রসুন আর হচ্ছে এক চামচ জিরে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। তো সব মশলা জিনিস গুছিয়ে মশলাটা করলাম। ওদিকে আমার ভাত হয়ে যাচ্ছে, ভাতে একবার ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি খুবই এক্সাইটেড, এরকম তরকারি আমি খাইনি কোনো দিন। দেখো এদিকে আমি ডিমটাও ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে তার আগে থেকেই আমি ফুলকপি আলু ভেজে রেখেছিলাম।
মিথ্যে কথা বলছিস?
তারপরে তেলের উপর অল্প জিরে আর পেঁয়াজটা ভেজে তারপর মশলাটা দিয়ে কষিয়ে আবার ফুলকপিগুলো সব ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে।
কেউ একজন দেবে খায় আমরা রান্না করে। বলছি।
দেখো লাস্টের তরকারিটা খুবই টেস্টি হয়েছিলো বন্ধুরা খেতে।